আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কাতিলা গামের অপকারিতা। কাতিলা গাম খাওয়ার উপকারিতা ও অপকারিতা দুটি রয়েছে। যে জিনিসের উপকারিতা রয়েছে সে জিনিসের অপকারিতাও রয়েছে। তেমনি কাতিলা গাম উপকারিতা থাকলেও রয়েছে বেশ কিছু অপকারিতা। তবে নিয়ম মেনে খেলে কোনো ক্ষতি হবে না, কিন্তু সঠিক নিয়ম না মেনে খেলে, অর্থাৎ নিয়ম মেনে না খেলে সকল অপকারিতা হতে পারে। যেমন কাতিলা গাম কিছুটা আঠা জাতীয়, সেই জন্য এটা বেশিক্ষণ প্রান্তে ভিজিয়ে না রেখে খেলে পেটের ভিতর গিয়ে সমস্যা করতে পারে। কোনো ওষুধের সাথে সেবন করলে এটা পেটের ভিতর গিয়ে সমস্যা সৃষ্টি করতে পারে। কাতিলা গাম শক্তি বৃদ্ধি করে, কিন্তু সঠিক নিয়ম মেনে না খেলে এবং বেশি পরিমাণে খেলে হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। মুখে সেবন করা ওষুধের সাথে কাতিলা গাম খেলে ওষুধের গুণাগুণ ক্ষমতা কমিয়ে দেয়। কাতিলা গাম কখনো কম সময় পানিতে ভিজিয়ে রেখে খাবেন না, তাহলে এটা পেটের ভিতর গিয়ে বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে। গর্ভাবস্থায় এবং শিশুকে দুধ খাওয়ানোর অবস্থায় কাতিলা গাম খেলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে বেশি পরিমাণ এবং কম সময় পানিতে ভিজিয়ে রেখে খাবেন না, এতে ক্ষতি হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।